দুই হাজার তেইশ সালে যারা জেনারেল শিক্ষাসহ হাফেজ হয়েছেন: হাফেজ মুস্তাকিম, পিতা মোহাম্মদ কাউসার আহমদ, ঠিকানা শান্তিবাগ। হাফেজ মোহাম্মদ সামিউল, ঠিকানা বড় ভাঙা। হাফেজ মোহাম্মদ আবির আলম, পিতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, ঠিকানা শান্তিবাগ। হাফেজ মোহাম্মদ সানবিদ আমিন, পিতা মোহাম্মদ আল আমিন মুক্তার, ঠিকানা ফার্মের মোড় আনি আলী মোহাম্মদ খান রোড। হাফেজ মোহাম্মদ আহমদুল্লাহ, পিতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, ঠিকানা ভট্টু রোড।
শেষ।
হাফেজ মোহাম্মদ হামিদুর রহমান সাইফি, পিতা মোহাম্মদ রফিকুল হাসান, ঠিকানা শান্তিবাগ। হাফেজ মোহাম্মদ আজিম উদ্দিন, পিতা মোহাম্মদ কামরুল হাসান, ঠিকানা ভুইঘর। হাফেজ মুহতাসিম বিল্লাহ তানজিম, পিতা মোহাম্মদ ওয়াহিদুজ্জামান, ঠিকানা ভুট্টু চত্বর। হাফেজ রুবাইদ আলী রুকু, পিতা মুরাদ উল্লাহ ভুইয়া, ঠিকানা রহমতপুর। হাফেজ আল আমিন, পিতা মোহাম্মদ নুরুদ্দিন, ঠিকানা শাপলা চত্বর। হাফেজ মোহাম্মদ ইয়াসিন, আফ্রিকা প্রবাসী, পিতা মোহাম্মদ কামাল খান, শনিবার, ঠিকানা শনির আখড়া। হাফেজ মোহাম্মদ খালিদ বিন জুবাইর, পিতা মোহাম্মদ হাফেজ জুবাইর আহমাদ, ঠিকানা বড় চেঙ্গাইন। হাফেজ মোহাম্মদ আরাফাত তালুকদার, পিতা মোহাম্মদ ওবায়দুল্লাহ, ঠিকানা ভুট্টু চত্বর। হাফেজ মোহাম্মদ ইব্রাহিম, পিতা মোহাম্মদ বিল্লাল হোসেন, ঠিকানা শান্তিবাগ। হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান, পিতা মোহাম্মদ জাকির হোসেন, ঠিকানা সাহেবপাড়া। হাফেজ মোহাম্মদ ইসমাইল, পিতা মোহাম্মদ ইস্তিয়াক আহমেদ, ঠিকানা মধুবাগ। হাফেজ মোহাম্মদ ওমর রায়হান হামজা, পিতা মোহাম্মদ জাবিদ ইকবাল, ঠিকানা রহমতপুর। হাফেজ মোহাম্মদ হাবিবুর রহমান রামিম, পিতা মোহাম্মদ আব্দুল মমিন, ঠিকানা আদর্শবাগ। হাফেজ আবদুল্লাহ বিন রফিক, পিতা রফিকুল ইসলাম, ঠিকানা আদর্শবাগ। হাফেজ আব্দুর রহমান, পিতা মোহাম্মদ আশরাফ উল্লাহ, ঠিকানা শান্তিবাগ। হাফেজ মোহাম্মদ সিয়াম রহমান, পিতা মোহাম্মদ মিজানুর রহমান, ঠিকানা শান্তিবাগ। হাফেজ মোহাম্মদ নাবিল হোসেন, পিতা মোহাম্মদ নজরুল ইসলাম, ঠিকানা শান্তিবাগ। হাফেজ মোহাম্মদ সামিউর রহমান, পিতা মোহাম্মদ দেলোয়ার হোসেন, ঠিকানা মধুবাগ। হাফেজ মোহাম্মদ ইরফান ইসলাম, পিতা মোহাম্মদ মাসুদ রানা, ঠিকানা আদর্শবাগ। হাফেজ মোহাম্মদ নূর মোহাম্মদ নাবিল, পিতা মোহাম্মদ নুরুল আমিন, ঠিকানা শান্তিবাগ। হাফেজ মোহাম্মদ মাহিদুল ইসলাম ফারহান, পিতা মোহাম্মদ নূরে আলম সিদ্দিক, ঠিকানা রহমতপুর।
হাফেজ আব্দুল ওয়াজেদ, পিতা মোহাম্মদ আনোয়ার হোসেন, ঠিকানা ফার্মের মোড়। হাফেজ মোহাম্মদ হুসেনুল কবির, পিতা মোহাম্মদ কবির হোসেন, ঠিকানা শান্তিবাগ।
হাফেজ মোহাম্মদ
আহনাফ বিন মাসুদ, পিতা মোহাম্মদ মাসুদ রানা, ঠিকানা আদর্শবাগ, ডেমরা, ঢাকা।